গ্রামে আমি এক মাস রিল্যাক্সে ছিলাম, কিন্তু বাসায় আসার পরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যেখানে কি না আমি ঠিক মতো খাবারের এবং গোসলের টাইমটা পর্যন্ত পাই না। তো টাইম একটু হাতে পাওয়ার জন্য যে কাজগুলো আগে থেকে করে রাখি, যেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সকালের জন্য হচ্ছে পরোটা, এভাবে হচ্ছে সব কিছু রেডি করে রাখছি, মানে পরোটার জন্য আর কি। তো এভাবে হচ্ছে আমি হালকা একটু গুঁড়ি দিয়ে উপর থেকে ছিটা দিয়ে এ ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে আর কি। শুধুমাত্র সকালের জন্য হচ্ছে রাখছি, মানে রাতের সারা রাত থাকবে আর সকালে উঠে যেন আমি রিল্যাক্স মোডে পরোটাগুলো উঠে বানাতে পারি। এদিক দিয়ে এখন সকালবেলা চলে এসেছি, রান্নাবান্না করব। অফ ক্যামেরা সমস্ত নাস্তা পানি আমাদের করা শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের নতুন বাসায় নতুন মেহমান আসবে, তো মেহমানের জন্য আজকে কি কি রান্নাবান্না করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মোরগ নামায় নিয়েছি। এটা হচ্ছে আমাদের আমার মায়ের পালা মোরগ, যেটা কিনা আপনারা আমার গ্রাম থেকে আসার সময় যে ভিডিওটি ছিল ওইটাতে দেখেছিলেন। একদম বড় সাইজের একটা মোরগ দিয়েছিল আমার মা। এটা দিয়েছিল আপনাদের ভাইয়ার জন্য, আর সাথে এক কেজি পোলাও চাল দিয়েছিল, আপনারা নিশ্চয় দেখেছেন। তো এখন হচ্ছে আজকে আমি মেহমানদের জন্য আমার মায়ের মোরগ দিয়ে আর পোলাও চাল দিয়ে মেহমান আপ্যায়ন করব। আর যে জিরাগুলো দেখেছেন এগুলো হচ্ছে আমার মায়ের থেকে আনা জিরার গুঁড়া। আমার মা হচ্ছে এগুলো ব্লেন্ডারে করেছিল, তো ওখান থেকে এত সুন্দর সুঘ্রাণ লেগেছিল, আমি আমার মাকে বলেছি আমার আমাকে কয়টা জিরার গুঁড়া দাও। তা আমার মা এগুলাই দিয়েছে। আসলে আমার মা দেয় নাই, আমি এনেছি। আমি চাইলে আরও বেশিও আনতে পারতাম, আমার মায়ের কথাও চিন্তা করা লাগবে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, যত রকমের মশলা দেওয়া লাগে। আসলে মোরগ মুরগি বলেন যে কোনো রান্না আমরা সবাই পারি। আমার প্রিয় আপুরা কিন্তু আমার থেকে অনেক ভালো ভালো রান্না পারে, যা আমি পারি না। তারপরও আমি আমার অভিজ্ঞতা থেকে যেভাবে রান্না বান্নাগুলো করে থাকি ওইগুলো আপনাদের সাথে তুলে ধরি, আর আপনাদেরও অনেক বেশি ভালো লাগে। এদিক দিয়ে মশলা হালকা একটু ভাজার পরে একটুখানি গরম পানি দিয়ে আবারও হচ্ছে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে হচ্ছে বড় সাইজে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আগে থেকে পরিষ্কার করে রাখা মোরগটা মোরগটাকে হচ্ছে আমি পাতিলে ঢেলে দিয়েছি। আর আমার আপু ভেবেছিল যে আমরা হচ্ছে তিনজন চারজনই তো আছি, যার কারণে আমার আপু হচ্ছে একদম বড় বড় সাইজের করে হচ্ছে পিসগুলো করেছে। তো আমার মায়ের পালা মোরগগুলা আমার দেখে খুব ভালো লেগেছিল, যদিও আসলে আমি আমার মায়ের কাছে মোরগ আনতে বলিনি, এটা আমার মা হচ্ছে তার জামাইয়ের জন্য দিয়েছিল আর কি। তো যাই হোক, প্রতিটা শাশুড়ি কিন্তু তার জামাইয়ের জন্য, মেয়ের জন্য, নাতি নাতনির জন্য এভাবে হচ্ছে সব কিছু প্যাক করে থাকে। তো আমি আমার মাও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার মা হচ্ছে অল্প টুকটাক যা পেরেছে তাই আমার জন্য দিয়েছে, আমাদের জন্য আর কি। তো ওদিক দিয়ে হচ্ছে মোরগটা হতে থাকুক, এদিক দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে আমার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিই, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, গতকালকের একটা ভিডিওতে আপনারা হয়তো দেখেছিলেন। তো আমি আসলে এবার থ্রি পিস আনার উদ্দেশ্য হচ্ছে আমি আস্তে আস্তে চেষ্টা করছি মানে থ্রি পিসটাকে বিজনেস হিসাবে নেওয়ার জন্য।
আর সাথে হচ্ছে আমার ছেলেদের একটু খরচের জন্য, যেহেতু আমার ছোট ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, তো মাদ্রাসায় কিন্তু অনেক টাকা লাগে, আর মাদ্রাসার রাস্তায় কিন্তু মানুষ অনেক কিছু দিয়ে থাকে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি থ্রি পিসগুলো এনেছিলাম যাতে করে এখান থেকে যে অল্প পরিমাণ যে আমার লাভগুলো হবে সেখান থেকে এই লাভগুলো দিয়ে যেন আমার ছেলেকে, ছেলের জন্য মাদ্রাসার যে ড্রেস এবং কি ছেলের যে আদার্স খরচগুলো আছে ওগুলো যেন আমি কিছুটা হলেও আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি, যার কারণে আমার এই থ্রি পিসগুলো আনা আর কি। তো আপনারা বড় বড় পেজ থেকে না কিনে আমাদের মতো এরকম ছোট ছোট পেজ ইউজার থেকে কিনতে পারেন, কারণ আমরাও চাই একটু স্বাবলম্বী হতে, আমরাও চাই একটু আমাদের হাজব্যান্ডের পাশে দাঁড়াতে। তো আপনারা প্লিজ আমার থেকে কেনাকাটা করুন। আমি হচ্ছে যতজন আপু আমার থেকে থ্রি পিস নিয়েছেন সমস্ত সব আপু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রিভিউ দিয়েছেন, যদিও আমি আপনাদের সাথে রিভিউগুলো কখনোই শেয়ার করিনি, কারণ আমার হোয়াটসঅ্যাপে সব কিছু ছিল। আমার হোয়াটসঅ্যাপ হচ্ছে ডিলিট হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমি সমস্ত নাম্বার হারিয়ে ফেলেছি। তো আপনারা প্লিজ আমার থেকে কেনাকাটা করুন, আমি যাতে আমার ছোট ছেলের মাদ্রাসার খরচটা অন্তত চালাতে পারি এবং কি তার জন্য যেন তার স্কুল সরি মাদ্রাসার ড্রেসটা যেন আমি জুতা সহকারে সব কিছু নিতে পারি। আপনারা আমাকে প্লিজ একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টের অনেক বেশি প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। আপনারা আমাকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে এতদূর এনেছেন, আরও কিছু সাপোর্ট করুন প্লিজ আপুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। কারণ প্রতিটা আপু আমার থেকে অনেক অনেক ড্রেস নিয়েছেন, যেটা কিনা আমি আমিও অনেক বেশি স্যাটিসফাইড হয়েছি, আপুরও অনেক বেশি স্যাটিসফাইড হয়েছে। কারণ হচ্ছে আমার ড্রেসের মান ভালো, কোয়ালিটি ভালো। আমি আসলে থ্রি পিসের দাম নিয়ে বলতে চাই না, আমি কোয়ালিটি মেনটেন করি, আর যারা কোয়ালিটি মেনটেন করে তাদের কাছে দাম কোনো ম্যাটার করে না। তো প্লিজ আপুরা, আপনাদের ভালো লাগলে আমার থেকে হচ্ছে ড্রেস কেনাকাটা করুন, অন্যান্য পেজ থেকে না কিনে আমার থেকে কিনে আমাকে একটু হেল্প করার চেষ্টা করুন। কারণ আমিও চাই আমার সন্তানদেরকে সন্তানদেরকে পড়াশোনা করাতে, ভালোভাবে ভালো স্কুল মাদ্রাসায় দিতে। এই একটা ড্রেস যেটা কিনা একজন আপু আমাকে অর্ডার দিয়ে দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপ ডিলিট হওয়ার কারণে আসলে আমি আপুটার নম্বর, ঠিকানা সমস্ত সব কিছু হারিয়ে ফেলেছি। আপু আপনি যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আপু দ্রুত হচ্ছে অর্ডার করুন আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে। তো এখানে যে এই ড্রেসটি আমি স্পেশালি আপুর জন্য আনিয়েছিলাম, না হয় কিন্তু এই ড্রেস আমি আনতাম না। তো আমার আজকের ড্রেসগুলা প্রতিটা ড্রেস হচ্ছে এগারোশো টাকা করে। তা আমার ড্রেসগুলো যেন তাড়াতাড়ি সেল হয়ে যায় তার থেকে আমি কিছুটা কমিয়ে দেব, এক হাজার পঞ্চাশ টাকা করে দিয়ে দেব, যাতে করে আমার হচ্ছে ড্রেসগুলো সেল হলে আমি আমার ছেলের জন্য মাদ্রাসার ড্রেস এবং কি হচ্ছে ভর্তির যে খরচগুলো আছে সেগুলো চালাতে পারি।
আমি আসলে আমার আরাফকে যে ভর্তি করিয়েছি সেখানে কিন্তু সম্পূর্ণ টাকা পেড করিনি, কারণ আমি কিছুটা ডিউ রেখেছিলাম। যেহেতু একসাথে আমার এত টাকা আসলে ওখানে দিয়ে ভর্তি করানো আমার পক্ষে সম্ভব না। প্রতিটা একদম নর্মাল মাদ্রাসায় গেলেও হচ্ছে অনেক অনেক টাকার প্রয়োজন হয়। তো আমি হচ্ছে হুজুরের সাথে, বড় হুজুরের সাথে কথা বলে আমি কিছুটা ঢিউ রেখেছিলাম। তো আপনারা প্লিজ আমার থেকে কেনাকাটা করুন, আমার থেকে থ্রি পিস নিন আর আমাকে একটুখানি হেল্প করুন। এদিক দিয়ে মোরগটা তো হচ্ছে, আর এই সাইডে হচ্ছে আমি এখন রাইস কুকারে পোলাও করে নেব। তো যেহেতু আমার চুলা একটা, আর এক চুলাতে এখন কিন্তু মানে এক লাইনে এখন হচ্ছে দুইটা তিনটা জিনিস চালানো যায় না, রাইস কুকার এবং কি চুলা একসাথে এখন চালানো যাচ্ছে না। কারণ হচ্ছে মিটারের কিলো কমায় দিছে গভর্নমেন্ট থেকে, যার কারণে হচ্ছে এখন সব কিছু একত্রে চালানো যায় না। তো আমি হচ্ছে একটু তাড়াহুড়া করে মানে প্যারার মধ্যে হচ্ছে রান্নাবান্না করেছি, তেমন একটা প্যারাও হয়নি। কারণ হচ্ছে আমি মেহমান আসার আগে আপনারা দেখেছিলেন গত ভিডিওতে আমি সব কিছু আগে থেকে রেডি করে ফেলেছি, আর সকালে উঠে ঝটপট হচ্ছে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে মোরগের কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যদিও আসলে আমি আসলে খাওয়াই হয়নি। তো আসলে মোরগটা একটাই মোরগ আর সব মানুষ বেশি হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে একটু কম হয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি পোলাওটা রাইস কুকারে ভালো করে চালগুলো ভেজে এখন হচ্ছে চুলাতে রান্না করে ফেলেছি, কারণ হচ্ছে রাইস কুকারে একটু দেরি হবে। আর এদিক দিয়ে মেহমান আসলে তো সমস্যা, কারণ হচ্ছে দুপুরের খাবারটা যেন তাড়াতাড়ি দিতে পারি। তো আমি পোলাওটা হচ্ছে চুলাতে করে নিয়েছি অলরেডি। আর এদিক দিয়ে হচ্ছে এই যে মোরগ, এখানে মোরগ নিয়েছি, তারপর হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, সাথে শসা, গাজর, তারপর হচ্ছে টমেটো দিয়ে সালাদ করেছি, আর হচ্ছে দুজনের জন্য দুটা ডিম ভুনা করে নিয়েছি। তো আজকের হচ্ছে মেহমানগুলাকে এখন আপনাদের সাথে শেয়ার করি। আমার শ্বশুর আর শাশুড়ি এসেছিল আমাদের কাছে বেড়াতে আর কি। তা আমি গ্রাম থেকে আসার পরেই হচ্ছে ওনারা এসেছিল ঢাকাতে, আর এসে হচ্ছে আমাদের আমার জায়ের বাসায় ছিল আর আমার বাসায় ছিল। তা আমার ইচ্ছা আছে কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকার, কিন্তু তারা তো আমাদেরকে আসলে তেমন করে কোনো অ্যালাউই করে না। তো তারপরও যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।